আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর আবার ব্লগে ব্যাক করলাম। সো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ব্লগ। Let's go.
Live ওজনে মাইপা কত করে কেজি নিবা কও?
লাইভ তো লাইভ 650 দিবেন।
খাবা দাবা নাই না,
আমি ওনার দিকে যা আছে তাও।
550 টাকা দিবে বা আমার দেশের মানুষ।
এরা দেশি মুরগা দিয়ে দেশি মুরগা 500 550 টাকা দিয়েছে ওই যে বাজার।
হ্যাঁ, যা আছে সব মাইপা কি কম মামা?
কি করলাম?
আরে বুঝছি আমরা
আনতারেন ভাই, এনো ভাই।
হেলালে হেলাই এরা 2000 দন্ডারি করে। আর 550 টাকা কেজি পাইবা, কোনো খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই, মাইপা পাল্লা মাইপা দিবা।
বেজার নষ্ট করলেন ভাই, কোটা না কোন দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ তো বেজার নষ্ট করছে আমার এলাকার মানুষ।
নষ্ট না, এটা পথ হলে মানে দাম 10 কেজি আছে
বাবা এমন করে দিব রে বাবা, আমরা তো কিনে না, নেটের দোকানে কোন না।
না গল দিত না, আমি বুঝে নাই দি মাপের মানুষ সব এমনি বাচ্চা তুলতারি নরম মাইপা যাইব তাই। দাও ভাই না দাও, 5,000 টাকা না দাও, 550 টাকা।
কত এটা? আর না, 450 সালান বাস 550 টাকা মুরগা বেচন, দেশি মুরগা।
এই আমি দেশের মানুষ দেখে কথা
না তো।
বাবা এই যে না সারিলে বাজার অনলাইনে 10 টাকা কামলা কাটাই বেড়ায় না 600 করে না বর্তমান।
চাপা কিনা লাগবে না, নাঙ্গন আছে নাঙ্গন লয়ে যাবো।
মালিক আর উনি কি নতুন
570 করে গত সপ্তাহে
ধরো
আইছে আরো?
গত সপ্তাহে কিনছি।
ধরো দেন 5,000 টাকা না।
আচ্ছা এটা হাত দেনা লাগবে।
বায়না পরে আগে মাথা জুতা দিব, 11 টাকা দিব।
না,
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি কইতেছি। আমি বুঝেন আমি কথা কইতেছি না, দে ভাই না দে, ভাই না না দিলে ছুটে দেবো গা। আমি এলাকা এটা পাই না, তুমি আবার পরে ঘুরে যাইবা গা, এগুলি আমি সব মাপবো। যা 10 কেজি দাও যদি 100 কেজি নিবা 100 কেজি পাইবা।
10 কেজি হলে 10 কেজি দাম হইবে, 20 কেজি হলে 20 কেজি দাম হইবে।
দিব।
হ্যাঁ হ্যাঁ,
বড় বড়
দাম 550 টাকা কেজি,
ওজন রবিনের মতো।
ডাইরেক্ট ওজন।
650 করে আমি করছি না।
যদি 10 কেজি 10 কেজি টাকা দিতে হইব।
কথা কইলে ব্যস্ত ব্যস্ত না মিয়া।
ওই একই পড়লো ঘুরে ঘুরে ওই গাড়ি ভাড়া দিয়া।
না কেন ওই 600 করে আমরা ডিউ বাজার 620 টাকা নাঙ্গল। আর বাবা আমরা নরসিংদী দিতে আইছি মিয়া।
দেন আমার 1000 লাভ দিয়ে দেন, দেন গড়ে বেচেন 1000 টাকা লাভ বেচে দেন। তাহলে শুনলে দোষ মা, ওই শুনলে দোষ নাই, বেচে দেন 1000 টাকা লাভে গড়ে। আমি 2000 টাকা দোষ না, তাহলে শুনছে তো ওরা লাগবে 5000 শুনছি কানা এই কি কানা 1000 লাভে বেচে দেন, যা তা না খান কি বললাম।
আরে আমরা গোড়া 90,000 গোড়া কিনা গোড়া। হ্যাঁ
আচ্ছা বেচেন বেচেন। আওলা ভাই দিছে 1000 2000, আমি দিলাম 5000। হ্যাঁ কি আমার 10 রুপিয়া কিনাও 6,000 5000 যাবে না।
10,500 তুই তো তোর একটা দাম
আরে দেন দেন
করিস না,
ভালো ভাই, আপনি পিছনে আমি 27।
আমি নাই না, আমার 100 ব্যাগ দেন।
কত হইলো ফজল ভাই? 1,05,000 হইলো ওই গরুটা। 1,05,000 টাকায় বিক্রি হয়ে গেল একটা সুন্দর পাকড়া গরু। একটা সুন্দর পাকড়া গরু 1,05,000 টাকা বিক্রি হয়ে গেল, 1,05,000।
এই গাড়িটা বিক্রি হইল 78,000 সারুলিয়া হাট থেকে, কাটার জন্য নিছে। ভাই কত করে গোছ বেচেন?
আমরা 750 করে হয়েছে।
750 করে। কোন জায়গায় দোকান?
এই সোনারগাঁও,
সোনারগাঁও। সোনারগাঁও 750 করে বেচে। আপনারা যাইবেন ভাই দোকানে, ঠিকানাটা একটু বইলা দেন ভাই।
এই সোনারগাঁও জাদুঘর, খাসনগর দিঘির পার, রয়্যালের লগে।
ঠিক আছে ভাই।
এটা তো মনে করেন মানে কিনছি 100 কেজি আছে, বুঝছেন?
হুম
আর
হুম
হার আছে, দাম বেশ করে মিলে।
ঠিক আছে ভাই। এটা নিল মাত্র এই যে এই কাকা। কাকা এটা কত টাকা নিলেন?
90,000।
90,000 টাকা নিল। ভালো হয়েছে। কাকা কাইটটা বিক্রি করবেন?
জি।
কাইটটা বেচেন। কোন জায়গায় দোকান? চিটাগাং রোড না? কত করে বেচেন আপনি গোস্ত?
গোস্ত কাকা 680,
680।
700, 720 মিলাই জিলাই।
যে অবশেষে বাইরে তিনটা খাসি নিল 23,000 টাকা দিয়ে। আকিকা দেওয়ার জন্য নিলেন ভাই? আকিকা দিবে তিনটা খাসি। কাকা কিনলেন এটা? সুন্দর কাশ্মীর কা আপেল বিক্রি হইতাছে। দিয়া দেন, সবাই দেখবো।
বুঝলেন না?
আরে কাকা দিয়া দেন, দিয়া দেন, দাম ওর গরু দিয়া দেন।
এদিকে আর টান দিয়েন না।
আরে বাজার আমি আগে দাম দিছিলাম তো, আমি আগে দাম দিছি, আমি আগে দাম
আমার তো শরীরে গিয়া লোক হ্যাঁ পরে দাম।
আমি সাইরা গেছেন পরে আনছে, কিন্তু সাইরা রাখি আপনি কই।
হ্যাঁ মাঝখান তো ঠিক না।
সারো দি দিত না দেখ।
দিয়ে দেন। দামর গরু তো সার না তো। ভাই কি কাইটটা ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ,
কত করে বেচছেন ভাই গোস?
700, 750 এরকম।
700 750। কোন জায়গায় দোকান? কোন জায়গায় দোকান?
নাঙ্গলবন,
লাঙ্গলবন। ওই লাঙ্গল একদিন যাবো না আমরা, ঠিকানাটা দিয়েন, ভিডিও করে যাবো না।
আচ্ছা, নাঙ্গলবন, প্রেমতলা, শাসনের বাগ, শাসনের বাগ।
আচ্ছা আমরা যাবো না একদিন, ঠিকানা কার্ড থাকলে একটা দিয়ে যান।
না, কাঠ নেই তো, কাঠটা দিয়ে দেন।
ঠিক আছে,
শাসনের বাগ, এটা হইলো ভেমতলা।
এই যে কার্ড, এই যে নাম্বার আছে, আপনারা যারা লাঙ্গলবন্দের আশেপাশে আছেন এদিক থেকে গোস্ত কিনতে পারবেন। 700 করে, সাড়ে গরু 750 না?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে 750।
সাড়ে গরু 750 আর দাম 700। আপনারা এদিক থেকে গোস্ত কিনতে পারবেন। এই যে ভাই গরু কিনতেছে আজকে।
ও জানো একটা বড় হাড়ের
একটা মোটা আপেলের মতন গায়ে আছে, একটা না তিনটা আছে, এই একটা, ওই একটা, আর এই আর একটা। চলেন দেখি আপেল গাই কত চাই। চামড়া পাতলা আছে। কাকা দেখতেছেন? কিনার লেগে দেখতেছে? কত যেতেছেন এটা? 105। কাস্টমার কত কয় আজকে? কাস্টমার দাম কত কয় আজকে বাজারে? 80-90 কয়। আর কিছু হইলে বেচে লাগবেন নাকি? ঠিক আছে। এইটা দেখি, এইটাও সুন্দর আছে, আপেলের মতো গোল। এইটা কত চান ভাই? কত চান এটা?
30, 1 লাখ 30,
130। কাস্টমার কত কয় আজকের বাজারে?
1 লাখ 5।
1,05,000। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাইরেটা কত চান ভাই?
1 লাখ
বাইরেটা চাইতেছে 1 লাখ। দামুর দামুর না গাই ভাই এটা?
দামর
কত কয় আজকের বাজারে?
60,000।
60,000 কয় মাত্র। ঠিক আছে ভাই, দেখেন কি হয়। আজকে বেশিরভাগই গাই সার গরু কম।
আর কোনো নাই, ওই কিছুই নাই কা,
একটা সুন্দর পাকড়া গরু আছে, এই যে এই যে
তুই দিস বাইতে দে।
একটা সুন্দর গরু আছে পাকড়া।
এই একটা পাকড়া গরু। কত চান ভাই এটা? এটা ভাইটা 125 চাই। আচ্ছা, কত দাম হয়েছে ভাই বাজারে? 100, 105 দাম হইতেছে। 10-এর আশেপাশে এলে বেচে দিবেন? হ্যাঁ, 10-এর মতো এলে বেচে নেবে। গরুটা সুন্দর, ষাঁড় গরু, পাকড়া ষাঁড়, সাইওয়াল, কাটার উপযোগী। এদিকে একটা ফ্রিজিয়ান গরু আছে। এটা কত চান কাকা?
22,000।
এটা 122, ছোট গরু। এদিকে আর একটা পাকড়া সুন্দর ছোট গরু আছে। এই যে ছোট ষাঁড়, 2.5 মনের মতো এবার ওজন, 2.5 মনের মতো এবার। এটা কত দাম নিয়েছেন ভাই? কত দাম নিয়েছেন এটা? 1,09,000 টাকা পড়ছে। আর এটা? এটা 98। ঠিক আছে ভাই, এটা হচ্ছে 98। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। বাজারে বেচাকেনা মোটামুটি শেষ, বাজার খালি হয়ে গেছে। এই যে মাঠ খালি পুরো, অল্প কয়েকটা গরু আছে, এগুলো কিছুক্ষণের মধ্যে চলে যাবে। তো আজকের মতো এখানে শেষ করতেছি আমাদের ভিডিও। ধন্যবাদ।